আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলিফ মোটরসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আলিফ মোটরসে একটি HONDA X BlADE আসছে। বাইকটি রানিং অবস্থায় হঠাৎ করে ইঞ্জিনের সাউন্ড বিকট হয়ে যায়। তো অবশেষে বাইক চলে আসছে আমাদের আলিফ মোটরসে। তো বাইকটাতে আমরা এমন একটা সমস্যা পেলাম যেটা মানে ধারণা করা যায় না যে সামান্য এই জিনিসটার কারণে ইঞ্জিনের সাউন্ডটা এত বিকট হইতে পারে, মানে আসলেই ধারণা ছিল না। তো বাইকটি দেখলাম যে চলছে, আপনারাও খেয়াল করুন, বাইকটি মাত্র চলছে হচ্ছে 39,302 কিলো। তো এটা স্বাভাবিক, কিন্তু এই যে একটা বিকট সাউন্ড হচ্ছিল এটা আসলে আপনারা একটু শুনুন, তারপরে সমস্যাটা আপনাদেরকে দেখাবো কোত্থেকে হচ্ছিল। তো ভিউয়ার্স, আপনারা শুনতেই পারলেন বাইকটির ইঞ্জিনের সাউন্ড আসলে রানিংয়ে এই অবস্থাটা হয়েছে। তো এতে অনেকেই ভাবতে পারে যে টাইমিং যে অ্যাডজাস্টার আছে, অ্যাডজাস্টার থেকে সমস্যাটা, আসলে না, আমিও এটাই ধারণা করছিলাম। পরে যেটা পেলাম সেটা ধারণার বাইরে ছিল। আপনারাও দেখুন যে মূলত আসলে এটাই কি সমস্যা হয়েছে। এই যে আপনারা খেয়াল করুন, আমরা খোলার পরে যেটা পেলাম টাইমিং স্পকেটের এই দেখুন দুইটা নাট, 8 নাম্বার যে দুইটা নাট, দোনোটা নাট লুজ। মানে এটা তো ভাবাই যায় না দুইটা নাট কিভাবে লুজ হইল। তো এখন আমরা এটাতে যে সমস্যা পেলাম, দুইটা নাট লুজ, এই দুইটা নাট আমরা টাইট দিব। টাইট দিয়ে আমরা ফিটিং করব। ফিটিং করার পরে আমরা বাইকটি স্টার্ট করে টেস্ট করব। আশা করি ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে, কারণ রানিং অবস্থায় এই নাট লুজ হবে এটা ওনারও ধারণা নাই, আমারও ধারণা নাই, ধারণার বাইরে ছিল। তো আমরা যখন সমস্যাটা ফাইন্ড আউট করে পেলাম যে এই নাট লুজ, এই কারণে আমরা এখন নাটটা টাইট দিয়ে ফিটিং করার পরে স্টার্ট করব। আপনারাও সাউন্ডটা অবশ্যই চেক করবেন, শুনবেন। আপনাদের বাইকেও এরকম সমস্যা হলে হতে পারে, জানার দরকার আছে, অবশ্যই আপনারা সাউন্ডটা শুনবেন। আমরা বাইকটা ফিটিং করেছি, এখন বাইকটা আমরা স্টার্ট করব। স্টার্ট করে দেখব কি অবস্থা, আপনারাও সাউন্ডটা শুনুন।
পিক আপ দাও।
তো আলহামদুলিল্লাহ আমাদের বাইকটি ওকে, এখন ইঞ্জিন সাউন্ড খুব সুন্দর আছে। তো এই বাইকে যে সমস্যাটা পেলাম সেটা হচ্ছে স্পকেটের যে নাট দুইটা ছিল, নাট দুইটা রানিং অবস্থায় লুজ হয়ে যায়। বাই এর আগে কখনও টাইমিং চেনের কোনো কাজ করায় নাই, তো হঠাৎ করেই নাটটা লুজ হয়ে গেছে, এই কারণে আর কি একটু অবাক লাগলো। এই হচ্ছে বাই, ওনারা দুজনই হচ্ছে বাইক নিয়ে আসছিল আমার এখানে। তো বাইরাও স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।